চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
কেন রে?
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
এই গানই আছে।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
জুকে করে জুকে ওই
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটে রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরের দরজায়। সময় সুযোগ পেলে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। না বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
কেন রে?
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
এই গানই আছে।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা।
জুকে করে জুকে ওই।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটে রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরের দরজায়। সময় সুযোগ পেলে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
কেন রে?
আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
ও, তোর এই গানই আছে।
চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। চাইলে তারে যায় না ভোলা, বুকের ভেতর কষ্টের মেলা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাঁদায়, আপনকে কাঁদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়।
বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটে রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে কাটায় রে সেই ঘরের দরজায়। সময় সুযোগ পেলে মানুষ সহজে বদলায়, সহজে বদলায়। আপন মানুষ চেনা।